পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা আদিমতম ধর্ম ও সংস্কৃতিগুলোকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলে দেখা যাবে অনেক বিষয় তাদের মধ্যে বেশ মিল রয়েছে। বিশেষ করে আচার অনুষ্ঠান, ধর্মীয় বিশ্বাস এসব ক্ষেত্রে তো বটেই। সেরকমই একটি নিদর্শন হল বাংলার ভূত চতুর্দশী ও পশ্চিমের হ্যালোইন। ভৌগোলিক অবস্থানের বিপুল পার্থক্য থাকলেও দুই দেশের এই দুই ধর্মীয় বিশ্বাস কিন্তু এক সুতোয় গাঁথা। চলুন জেনে নিই কি রয়েছে এই দুই ধর্মীয় বিশ্বাসের নেপথ্যে। কালীপুজোর আগের দিন বাঙালির ঘরে ঘরে পালিত হয় ভূত চতুর্দশী। শুধু তাই নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে চৌর চতুর্দশী, নরক চতুর্দশী, যম চতুর্দশী ইত্যাদি নানা নামে পালিত হয় এই দিনটি। চোদ্দ শাক খাওয়া, চোদ্দ প্রদীপ জ্বালানোর মাধ্যমে অশরীরী প্রেতাত্মাদের ঘর থেকে দূরে রাখার চেষ্টা করা হয়। কোথাও কোথাও আবার করা হয় দেবী চামুণ্ডার পুজো। তবে এসবের পিছনে রয়েছে কিছু পৌরাণিক গল্প। প্রথমেই যে গল্পটির কথা বলতে হয় তা হল দৈত্যরাজ বলির গল্প। পুরাকালে দৈত্যরাজ বলি যখন স্বর্গরাজ্য দখল করে দেবতাদের সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন, তখন দেবতারা শরণাপন্ন হয়েছিলেন ভগবান শ্রী বিষ্ণুর। ভগবান বিষ্ণু তখন বামন অবতার গ্রহণ করে বলিরাজের সামনে উপস্থিত হলেন। বলিরাজের কাছে তিন পা ভূমি চাইলে দানবীর বলিরাজ বিষ্ণুর ছলনা ধরে ফেললেও তাঁর ইচ্ছামতো দান দিতে সম্মত হলেন। তখন বিষ্ণু বিশাল আকার ধারণ করে একটি পায়ে সারা আকাশ ঢেকে দিলেন এবং পরবর্তী পায়ে সারা পৃথিবী ঢেকে দিলেন। এরপর তাঁর শরীর থেকে আরেকটি পা নির্গত হলে তিনি বলিরাজকে জিজ্ঞাসা করলেন যে এই পাটি তিনি কোথায় রাখবেন। তখন বলিরাজ তার মাথা পেতে দিয়ে তৃতীয় চরণটি সেখানে রাখতে বললেন। শ্রীবিষ্ণু তার মাথায় পা রেখে তাকে পাতালে প্রবেশ করিয়ে দিলেন। কিন্তু বলিরাজ নিজের দুর্গতির কথা জানা সত্ত্বেও নিজের প্রতিশ্রুতি থেকে পিছপা হননি বলে বিষ্ণু তাকে অমরত্বের বর দিয়েছিলেন। আর সেই সঙ্গে বছরে একটি দিন তাকে ভূত, প্রেত, পিশাচ ও অশরীরী আত্মাদের সঙ্গে নিয়ে পৃথিবীতে উঠে আসার অনুমতি দিয়েছিলেন। সেই দিনটি হল ভূত চতুর্দশী। পুরাণ মতে এই দিন স্বর্গ ও নরকের দরজা খুলে দেওয়া হয় পরলোকগত পিতৃপুরুষদের আত্মাদের নিজের ঘরে ফেরার জন্য। তাই এদিন সন্ধ্যায় ঘরের বিভিন্ন কোণে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে এদের পথ দেখানো হয়। তবে বলিরাজার অশরীরী সাঙ্গপাঙ্গ বা চোদ্দ পুরুষের প্রেতাত্মা ছাড়াও আরও ভৌতিক ব্যাপার আছে ভূত চতুর্দশীতে। অনেকে মনে করেন এদিন মর্তে পুজো নিতে আসেন দেবী চামুণ্ডা, আর সঙ্গে নিয়ে আসেন চোদ্দটি প্রেতাত্মা। যদিও তিনি ভক্তের বাড়ি থেকে অশুভ শক্তিকে বিতাড়িত করতেই মর্তে আসেন, তবু তার এই চোদ্দ জন প্রেত সঙ্গীকে পথ দেখাতে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। সেজন্যই পশ্চিমবঙ্গের কিছু জেলায় এদিনটি পালিত হয় ভূত উৎসব হিসাবে।
কোথাও কোথাও আবার দিনটি পালিত হয় যম চতুর্দশী হিসাবে। এর পিছনেও একটা গল্প আছে। একদিন যমরাজ তার দূতদের জিজ্ঞাসা করলেন, কোনো জীবের প্রাণ হরণ করার সময় তোমাদের কি তার উপর দয়া হয় না? তখন যমদূতেরা একটি ঘটনার কথা বললেন। তারা বললেন, হেম নামক এক রাজার ছেলের ভাগ্য গণনা করে জ্যোতিষীরা বলেছিলেন যে বিয়ের চার দিন পর তার মৃত্যু হবে। তারপর যখন সত্যিই তার বিয়ের চার দিন পরে তার মৃত্যু হয়, তখন সদ্য বিধবা রাজকুমারী স্বামীর মৃত্যুতে খুব কাঁদতে থাকেন। তার কান্না দেখে যমদূতদেরও কষ্টে চোখে জল চলে আসে। এই ঘটনা বলে যমদূতেরা যমরাজকে জিজ্ঞাসা করলেন, অকাল মৃত্যু থেকে বাঁচার কি কোনো উপায় নেই? উত্তরে যমরাজ বললেন, ভূত চতুর্দশীতে দীপ জ্বালালে অকাল মৃত্যু থেকে রেহাই পাওয়া যায়। তাই ভূত চতুর্দশীর দিন তিলের তেলের যমদীপ জ্বালিয়ে চোদ্দ জন যমরাজের উদ্দেশ্যে তর্পণ করা হয়। আবার বিষ্ণুপুরাণ মতে এই তিথিতে শ্রীকৃষ্ণ ও সত্যভামা নরকাসুর নামে এক অসুরকে বধ করেছিলেন। তাই জন্য এই তিথিকে নরক চতুর্দশীও বলা হয়। তবে চোদ্দ শাক খাওয়ার রীতির সঙ্গে কিন্তু সরাসরিভাবে কোনো ভৌতিক গল্প জড়িয়ে নেই। এক্ষেত্রে ভূত বলতে বোঝানো হয় পঞ্চভূতকে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম বা পৃথিবী, জল, আগুন, বায়ু ও আকাশকে। শাস্ত্রমতে আমাদের দেহ এই পঞ্চভূতের দ্বারাই তৈরি। আবার মৃত্যুর পর আমরা এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাই। তাই প্রকৃতির এই পাঁচ উপাদানকে সম্মান জানাতে প্রকৃতির কোল থেকে চোদ্দ রকমের শাক সংগ্রহ করে খাওয়ার এই রীতি। এই চোদ্দটি শাক হল ওল, কেউ, বেতো, সর্ষে, কালকাসুন্দি, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলফ, গুলঞ্চ, ভাঁটপাতা ও শুষ্নি। চোদ্দ সংখ্যাটি আবার হিন্দুদের ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ। যেহেতু আমাদের মাথার উপর আছে সাতটি লোক, যেমন সত্যলোক, তপলোক, জনলোক, মহর্লোক, স্বর্গলোক, ভুবরলোক এবং ভূলোক, তেমন নিচের দিকে আছে আরও সাতটি লোক, যেমন অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। তাই এই চোদ্দ লোকের বসবাসকারী সকলের মঙ্গল কামনায় কার্তিক মাসের চতুর্দশী তিথিতে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। তবে চোদ্দ শাক ভেজে খাওয়া ও চোদ্দ প্রদীপ জ্বালানোর পিছনে কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বলা হয় হেমন্তকালের শুরুতে পোকার উপদ্রব দূর করতে বাড়িতে জ্বালানো হয় চোদ্দ প্রদীপ। আবার ঋতু পরিবর্তনের জন্য যে সমস্ত অসুখ বিসুখ হয় তার হাত থেকে বাঁচতে চোদ্দ রকমের শাক খাওয়া হয়।
অন্যদিকে পশ্চিমের হ্যালোইন উৎসবের সঙ্গেও কিন্তু ভূত বা ভূতপূর্ব আত্মাদের ভালো মতোই যোগাযোগ আছে। তবে এক্ষেত্রে তিথি মেনে নয়, একটি বিশেষ দিনে পালন করা হয় এই উৎসব। ইউরোপ ও আমেরিকায় ফসল কাটার শেষ দিন হিসাবে একত্রিশে অক্টোবর তারিখে পালিত হয় হ্যালোইন বা অল সেন্টস ইভ। হ্যালোইন শব্দের অর্থ পবিত্র সন্ধ্যা। এই দিন খ্রিস্টান সাধু, মহাপুরুষ ও শহীদদের আত্মার প্রতি সম্মান জানানো হয় এবং পরের দিন পালিত হয় অল সেন্টস ডে। প্রায় দু হাজার বছর আগে আয়ারল্যান্ড, ইংল্যান্ড ও উত্তর ফ্রান্সের কেল্টিক জাতির মানুষেরা নভেম্বরের প্রথম দিনটিকে নববর্ষ হিসেবে পালন করতেন এবং আগের দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর পালন করতেন সামহেইন নামে ফসল কাটার উৎসব। তারা মনে করতেন যে একত্রিশে অক্টোবর হল আলোকোজ্জ্বল গ্রীষ্মের শেষ এবং অন্ধকার বা শীতের শুরু। তাই এই রাতটিকে তারা সবচেয়ে খারাপ রাত বলে বিশ্বাস করতেন। তারা মনে করতেন যে এই রাতে অতৃপ্ত আত্মারা মর্তে ফিরে আসে এবং উড়ন্ত ঝাড়ুতে করে হ্যালোইন ডাইনি সারা আকাশ জুড়ে উড়ে বেড়ায়। তাই এই দিনটি উদযাপন করতে তারা বিভিন্ন ধরনের ভুতুড়ে পোশাকে সাজেন, কুমড়োর খোলে চোখ মুখ খোদাই করে তার মধ্যে প্রদীপ জ্বালান ও তার সঙ্গে সারা রাত ধরে চলে হ্যালোইন party, বনফায়ার, খাওয়া দাওয়া ও নানা ধরনের মজার খেলা, যেমন ট্রিক অর ট্রিট। এই খেলায় ছোট ছোট বাচ্চারা পাড়া প্রতিবেশীর বাড়ি বাড়ি গিয়ে ক্যান্ডি চায় এবং তা না দিলে নানা ধরনের দুষ্টুমি করে। আইরিশ ও স্কটিশ অধিবাসীরা উনিশ শতকে এই ঐতিহ্য উত্তর আমেরিকায় নিয়ে আসে এবং ক্রমশ পৃথিবীর অন্যান্য দেশেও এটি ছড়িয়ে পড়ে। বর্তমানে America, England, Canada, Ireland, Australia, New Zealand, Japan, এমনকি ভারতেও পালিত হয় হ্যালোইন উৎসব। তবে ভারতীয় সংস্কৃতি হোক বা কেল্টিক, মাটির প্রদীপ হোক বা কুমড়োর, ভূত চতুর্দশী ও হ্যালোইন এই দুই উৎসবের মধ্যেকার ভৌতিক যোগাযোগটা কিন্তু খুবই অদ্ভুতুড়ে। কি বলেন? কেমন লাগলো আজকের পর্ব? ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের কাজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের চ্যানেলের সমস্ত দর্শককে দীপাবলির শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন। নমস্কার।